তো হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটি যে হবে বাবা কালুয়া ষাঁড়ের মন্দির, যে মন্দিরটি একটি জঙ্গলের মধ্যে অবস্থিত। তো আজ আমরা সেখানে যাব। তো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং যদি ভালো লাগে ব্লগটি, পাশে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি সুবর্ণরেখা নদীর উপর যে ব্রিজ, জঙ্গল কন্যা সেতুর উপরে। তো আমরা আর একটু বাকি, পৌঁছে যাব। তো অনেক রোদ দিয়েছে, তো তোমরা ব্রিজের ভিউটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি বাবা কালুয়া ষাঁড় মন্দিরের সামনে। জায়গাগুলো তোমরা দেখো, জঙ্গলের ভিতরে মন্দিরটা, কালুয়া ষাঁড়ের মন্দির। তো এটি অনেক জাগ্রত মন্দির, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় জেলা থেকে মানুষ এদিকে এখানে আসে। অনেক কথা হবে, ভিতরে গিয়ে অনেক কিছু দেখাও হবে। তো চলো ভিতরের দিকে যাই এবং ভিতরের দিকে তো দেখবো, সঙ্গে আশেপাশের জায়গাগুলোও দেখবো। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি বাবা কালুয়া ষাঁড় মন্দিরের ভিতরে। তো বন্ধুরা, সাইডগুলো দেখো, কত দোকানপাট বসেছে এবং অনেক মানুষজনও এসেছে অনেক দূর দূরান্ত থেকে। এইসব তো দেখবো, তার সঙ্গে আমরা আশেপাশের জায়গাগুলোও দেখবো এবং মন্দিরেও যাব। তো মন্দিরে যখন পুজো আরম্ভ হবে সেই সময় যাব। তো এখন সাইডগুলোও দেখাও আর আশেপাশের জঙ্গলের সাইডগুলোও দেখবো একটু কীরকম জায়গা। তো অনেক দোকানপাটও বসেছে, মানুষ অনেক এসেছে। তো আমরা জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছি, আমরা এর থেকে আর ভিতরে যাব না। এখানে হাতির উৎপাত অনেক বেশি। তো তোমরা দেখতে পারো অনেক লম্বা লম্বা গাছ আছে। লোকাল মানুষের গাইডেন্স ছাড়া এত দূর আসা উচিত না। তো তোমরা যদি কোনো দিন এই মন্দিরে আসো তো এত ভিতরে কোনো দিন আসবে না, এতে অনেক রিস্ক হতে পারে। এখানে হাতির উৎপাত অনেক। তো আমরা এখন ভিতরে গিয়ে মণ্ডপ দেখব এবং পুজো দেখব, সব কিছু তোমাদের দেখাবো। তো আমরা এখন ভিতরে যাব, ঠাকুরকে প্রণাম করব এবং ভিতরের দিকটাও তোমাদের দেখানোর চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বাবা কালুয়া ষাঁড়ের মন্দির এটা। তো মানুষের অনেক ভিড় ভিতরে, তো আমরা ভিতরের দিকেও যাব। তার আগে দেখতে পারো এখানে বাবা কালুয়া ষাঁড়ের মন্দির। তো এই যে হাতির মূর্তি, এগুলো মূর্তি। তো সামনের দিকে অনেক দোকানও আছে, অনেক মানুষ আসে এখানে পূজা দেওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, তো এই যে মদের দোকানগুলো তোমরা দেখছো, তো এগুলো দেখে খারাপ ভাবার মতো কিছু নেই। তো অনেকে বলবে যে মন্দিরের সামনে মদের দোকানের মদের দোকান কেন? তো কারণ হচ্ছে এই যে মদের দোকানে যে মদগুলি বিক্রি হচ্ছে ওগুলো বাবার পুজোয় লাগে, তো সেই কারণেই মদের দোকানগুলি এখানে বসেছে। এই পুজো হওয়ার পর এই মদগুলো মানুষ প্রসাদ হিসাবে খায়। তো হ্যালো বন্ধুরা, তো যারা বাবা কালুয়া ষাঁড়ের মন্দিরে পূজা দিতে আসো, তো এই দোকানের সামনে এসে অনেক রকম জিনিস আছে দেখলাম, তো তোমরা নিতে পারো। যেরকম বাবা কালুয়া ষাঁড়ের মূর্তি, তারপরে অন্যান্য ঠাকুরের মূর্তি, শিবের মূর্তি, তো ঘট গাড়ু, উল, অনেক রকম জিনিস আছে, তো তোমরা এখানে কিনতে পারো। অনেক কিছু জিনিস, বাচ্চা খেলার মতন অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমরা কিনতে পারো।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা ভিতরে গিয়ে কথা বলিনি, কারণ মন্দিরের ভিতরে গিয়ে কথা বলাটা ঠিক না, করাটা ঠিক না। তো আমরা বাইরে থেকে বলছি। আমাদের ব্লগটি এই অবধি ছিল। কিছু কথা না বললে নয়, যেটা হচ্ছে এই মন্দির অনেক জাগ্রত মন্দির, এখানে অনেক মানুষ আসে মানত করে এবং সেটি ফলও পায়। তো আমরাও এর আগে অনেকবার এসেছি, আমার পরিবারের মানুষরাও অনেক এসেছে, তো অনেক ফলও পেয়েছে। তো আমরা প্রায় আসি এই মন্দিরে। যদি ভালো লাগে তোমাদের এই ব্লগটি আমাদের, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং এখানেই আমরা আমাদের এই ব্লগটি শেষ করছি।